আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আহমেদ শফি আবারও আপনাদের মাঝে চলে এসেছি নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে। আজকের ভ্লগে থাকছে হালের ক্রেজ বিলাস পরিবহনের মার্সিডিজ বেঞ্জ এসিতে করে ঢাকা টু শায়েস্তাগঞ্জ ভ্রমণের বিস্তারিত ইতিবৃত্ত। যেহেতু আমি আগে কখনো মার্সিডিজ বেঞ্জের এই চেসিসটাতে উঠিনি বিদায় এটাই ছিল আমার প্রথম মার্সিডিজ বেঞ্জে করে ট্রাভেল করা। এরই পাশাপাশি বিলাস পরিবহনের সাথেও এটা ছিল আমার প্রথম ভ্রমণ। এর আগে আমি কখনো বিলাসেও উঠিনি।
সো আজকের ভিডিওতে আমি বিলাস পরিবহনের সার্ভিস কেমন পেয়েছিলাম সেটা নিয়ে কথা বলবো। তার পাশাপাশি মার্সিডিজ বেঞ্জে আমার এক্সপিরিয়েন্স কেমন ছিল, অর্থাৎ
এই চেসিসে এসি বাসের টান কেমন,
অ্যাক্সেলারেশন কেমন, ব্রেকিং কেমন, সাউন্ড কেমন, সব কিছু নিয়েই আজকের এই ভিডিওতে বিস্তারিত কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
বিলাস পরিবহন এবং মার্সিডিজের বিস্তারিত জানতে দেখতে থাকুন পুরো ভিডিওটি। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। তবে চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। 5 আগস্টের পর চালু হওয়া আলোচিত কিংবা সমালোচিত একটি ব্যানারের নাম বিলাস পরিবহন। তাদের বহরে রিসেন্টলি বেশ কিছু মার্সিডিজ ব্র্যান্ডের এসি এবং নন এসি বাস যুক্ত হয়েছে।
নতুন ব্যানার হওয়াতে আমার এই বাসে চড়ার খুব ইচ্ছা ছিল। পাশাপাশি যেহেতু আমি আগে কখনো মার্সিডিজ বেঞ্জের বাসে উঠিনি, তাই এই গাড়িটাতেও ওঠার ইচ্ছা ছিল। ফলে গত 4ই মে আমি বিলাসের এই মার্সিডিজ বাসটিতে করে ঢাকা থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত ভ্রমণ করি। ঢাকা থেকে আমার স্টার্টিং পয়েন্ট ছিল আবদুল্লাপুর। আবদুল্লাপুর হতে আমি যাত্রা শুরু করি। আবদুল্লাপুরে বিলাসের আগে কোনো কাউন্টার না থাকলেও বর্তমানে তারা হানিফ এন্টারপ্রাইজের কাউন্টারে তারা তাদের টিকিট বিক্রি করছে। তাদের কাউন্টারটি এনা ট্রান্সপোর্টের কাউন্টারের পাশেই হানিফ এন্টারপ্রাইজের কাউন্টারের ভিতরে টিকিট বিক্রি করে। যদিও বা কাউন্টারের ভিতরে তাদের কোনো ব্যানার নেই, তবুও বাহিরে একটি ব্যানার রয়েছে। আবদুল্লাপুর থেকে গাড়ি ছাড়ার সময় 11টা 50 মিনিটে দেওয়া থাকলেও গাড়ি আসতে আসতে 12টা 5 বেজে যায়। আমাদের গাড়ি নাম্বার ছিল 124227, Mercedes Benz business class AC bus. যদিও বা আমি ইকোনমি ক্লাস এসি বাসের টিকিট করেছিলাম, কিন্তু গাড়ি এসেছে বিজনেস ক্লাস বাস, অর্থাৎ তারা যাত্রী শূন্যতায় একটি ট্রিপ অমিট করেছে এবং ইকোনমি বিজনেস দুই গাড়ির যাত্রী এক গাড়িতে মিলিয়ে বসিয়ে দিয়েছে। যেহেতু আমি ইকোনমি ক্লাসের যাত্রী ছিলাম, সো ইকোনমি ক্লাসের ভাড়ায় বিজনেস ক্লাস পাচ্ছি, সেই হিসেবে বেশ খুশি হয়েছিলাম। বিলাস পরিবহনের মার্সিডিজ বেঞ্জের এই বিজনেস ক্লাস বাসগুলিতে রয়েছে 28টি করে আসন, প্রতিটি আসনে লেগ রেস্ট রয়েছে, যথেষ্ট লেগ স্পেসও রয়েছে। ঘাড়ের নিচে পিলু থাকায় সিটগুলিতে বসে ভালোই আরাম পাওয়া যায়, তবে আরেকটু চওড়া হলে আরও ভালো লাগতো। বিলাস পরিবহনের এই বিজনেস ক্লাস এসি বাসে সিলেট গেলে আপনাকে ভাড়া গুনতে হবে 1200 টাকা, শায়েস্তাগঞ্জ গেলে গুনতে হবে 800 টাকা। আর আমি যেহেতু ইকোনমি ক্লাসের যাত্রী ছিলাম, তাই আমার কাছে ইকোনমি ক্লাসের ভাড়াই রেখেছে, অর্থাৎ সিলেট পর্যন্ত 850 টাকা এবং শায়েস্তাগঞ্জ পর্যন্ত 550 টাকা। 12টা 5 মিনিটে গাড়ি কাউন্টারের সামনে আসলো। আবদুল্লাপুর থেকে ছাড়তে ছাড়তে 12টা 10 বেজে যায়। ঠিক 12টা 10 মিনিটে আমরা আল্লাহর নাম নিয়ে শায়েস্তাগঞ্জের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। আপনারা জানেন কিনা, আবদুল্লাপুর এবং টঙ্গীর মাঝামাঝি একটা ব্রিজ ভেঙে গিয়েছিল কিছুদিন পূর্বে একটা ট্রাক সহ। সো আবদুল্লাপুর থেকে এখন আর সরাসরি টঙ্গী যাওয়া যায় না, তবে টঙ্গী যেতে হলে আবদুল্লাপুর থেকে ঘুরে উত্তরা বিএনএস দিয়ে ফ্লাইওভার হয়ে ওই দিক দিয়ে টঙ্গী নামা যায়। তাছাড়া আরেকটি ওয়ে রয়েছে, আবদুল্লাপুর হয়ে উত্তরা বেড়িবাঁধ দিয়ে ঘুরে টঙ্গী ঢোকা যায়। সো আমাদের ড্রাইভার সাহেব ওই দিন আবদুল্লাপুর থেকে ছেড়ে বেড়িবাঁধ দিয়ে টঙ্গী ঢুকতেছিলেন। আমরা এখন আছি উত্তরা বেড়িবাঁধ হয়ে টঙ্গীর কাছাকাছি। টঙ্গী কাউন্টারের সামনে এসে আমরা বেশ কিছু এনা নন এসি এবং বিলাস পরিবহনের একটি মার্সেডিজ বেঞ্জ নন এসি বাসের দেখা পাই। তো আমাদের গাড়ি টঙ্গী কাউন্টারের সামনে এসে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিল, প্রায় 10 মিনিটের মতো। উস্তাদ বলছিলেন যে চা পানের বিরতি, যদিও আমি নামার পর দেখতে পাই যে ওখানে দাঁড়িয়ে যাত্রী ডাকা হচ্ছে, যেটা আসলে আমার কাছে মোটেও ভালো লাগেনি। একটা বিজনেস ক্লাস এসি বাস রাস্তার মাঝামাঝি একটা কাউন্টারের সামনে এসে দাঁড়িয়ে যাত্রী খুঁজবে, এটা আসলে কোনোভাবেই কাম্য নয়। টঙ্গী কাউন্টারের সামনে এসে এনাও 5-7 মিনিটের একটা বিরতি দেয়, তবে সেটা নন এসি। এনা হুন্দাই কখনো এখানে দাঁড়ায় এভাবে দেরি করে না। যদি যাত্রী থাকে যাত্রী উঠে চলে যায়, যদি যাত্রী না থাকে এখানে দাঁড়াই না এনা হুন্দাই। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা পুনরায় যাত্রা শুরু করি আমাদের গন্তব্য শায়েস্তাগঞ্জের উদ্দেশ্যে। টঙ্গী কাউন্টারের পর বিলাস পরিবহনের যেহেতু আর কোনো কাউন্টার নেই, তাই সুপারভাইজার সাহেব যাত্রীদের টিকিট চেক করা শুরু করেন। টিকিট চেক করা শেষ হলে সুপারভাইজার সাহেব গাড়ির লাইট অফ করে দিয়ে পিছনে গিয়ে ঘুমিয়ে যান, আর আমরা ততক্ষণে মীরের বাজার চলে আসি।
মীরের বাজার পার হয়ে সামনে কিছু দূর যেতেই আমাদের পেছন থেকে একটা এনা ট্রান্সপোর্টের হুন্দাই বাস এসে আমাদেরকে ওভারটেক করে জাস্ট হারিয়ে যায়।
সিগন্যাল দেবো, কারেক্ট সিগন্যাল কইলে গাড়ি ভরবেন, নাহলে ভরবেন।
মার্সেডিজ বেঞ্জ ও F1623-এর ইঞ্জিন সাউন্ড শুনতে একদম অশোক লিল্যান্ডের মতো মনে হলেও বাস্তবে কিন্তু তা না। সাউন্ড অনেকটাই লিল্যান্ডের মতো এটা ঠিক, তবে লিল্যান্ডের মতো এতটা মাথা ধরে না। তাছাড়া গিয়ার যখন 4-5-এ থাকে তখন আস্তে আস্তে সাউন্ড অনেকটাই স্মুথ হয়ে যায় বা শব্দ কমে যায় বলা যেতে পারে। এছাড়া এটার সাসপেনশন আমার কাছে 1J থেকেও বেটার মনে হয়েছে, আর যেহেতু সাসপেনশন ভালো সেদিক থেকেও আসলে এতটা গায়ে লাগে না।
মারান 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 দিতে পারতেন।
উক্ত যাত্রায় আমার সবচেয়ে বেশি যে জিনিসটা খারাপ লেগেছে বা বাজে লেগেছে সেটি হচ্ছে যে আমাদের ড্রাইভারের চালানোর স্টাইল। উনি এমনিতে ভালো চালান, সব কিছু ঠিকঠাক, কিন্তু যখন ওনাকে কেউ পিছন থেকে ডিপার দেয়, সাইড চায়, উনি তখন সাইড দেন না। খেয়াল করলে দেখবেন আমাদের লুকিং গ্লাসে কোনো একটি বাস ডিপার দিচ্ছিল, উনি কিন্তু গাড়ি শুধু শুধু অনর্থক ডানে নিয়ে রাখছিলেন। এটা আমি সামনে আরও ক্লিয়ার করব, সামনে আরও কিছু ক্লিপ আছে, সেগুলো দেখলে আপনারা অনায়াসে বুঝে যাবেন যে এই যে দেখেন পিছন থেকে ডিপার দিচ্ছে, কিন্তু আমাদের ওস্তাদ গাড়ি ডানে নিয়ে রাখছেন যাতে পিছনের গাড়ি আগে যেতে না পারে। এই জিনিসটা আমার কাছে খুবই বাজে লেগেছে। বিলাসের কাছে এমন ড্রাইভিং অপ্রত্যাশিত। বিলাস কেন, এটা লোকাল কিংবা সেমি লোকালের কাছেও এ ধরনের ড্রাইভিং প্রত্যাশিত না। বিলাস পরিবহনের ড্রাইভারের কাছ থেকে এমন ড্রাইভিং আমার কাছে মোটেও ভালো লাগেনি। আশা করি বিলাস পরিবহন তাদের এ ধরনের ড্রাইভারদেরকে আরও ট্রেনিং দিয়ে ভালোভাবে গাড়ি চালানো শিখিয়ে রাস্তায় নামানোর চেষ্টা করবে।
লাইট নেই।
পাড়ান যে আমি আমার মাল লয়ে যাবো না এমনি একবারে। তাহলে কাম
হ্যাঁ
পরিবহন সুন্দরবন থেকে মাল ঢুকায় পাঠাই।
হ্যাঁ আর
না না, আমার সমস্যা তাহলে ওই মাল সহ একবারে পাঠাইস, ওই মাল সহ একবারে পাঠাইস। যেডি
আমরা যে গাড়িটা লাগবে হেল্প করুন তো পাঁচ কেন তাহলে হ্যাঁ।
প্রায় অনেকক্ষণ অনৈতিকভাবে আটকিয়ে রাখার পর অবশেষে ঘোড়াশাল ব্রিজের উপর আমাদেরকে ওভারটেক করে নাই হয়ে যায় এনা ট্রান্সপোর্টের এই বাসটি। বিলাস পরিবহনের এমন অনাকাঙ্ক্ষিত ড্রাইভিং দেখতে দেখতে আমরা চলে আসছি ঘোড়াশাল ব্রিজ পার হয়ে ঘোড়াশাল টোল প্লাজায়। ঘড়িতে তখন রাত বাজে 1টা 15 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা 5 মিনিটে আমরা আবদুল্লাপুর থেকে পাঁচদোনা চলে আসি। পাঁচদোনা এসে আমরা এনা ট্রান্সপোর্টের আরেকটি বাস হবিগঞ্জ বয় 152488 এর দেখা পাই। এই গাড়িটার পিছনে আমরা অনেকক্ষণ ছিলাম। এই গাড়িটা যদিও বেলকা, তবুও আমরা এটাকে ওটি দিতে আমাদের বেশ কষ্ট হয়েছিল, যদিও শেষ পর্যন্ত আমরা ওটি দিতে পেরেছি। তো দেখতে থাকুন এনা ট্রান্সপোর্টের 2488 ভার্সেস বিলাস পরিবহনের 4227 মার্সেডিজ বেঞ্জ ভার্সেস হিনো AK1 এর ছুটে চলা।
হ্যাঁ হ্যাঁ। আর যাব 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 বাড়াই। ছেড়ে দেন, ছেড়ে দেন। নামা।
ইতিমধ্যে আমরা নরসিংদীর ভেলানগর এবং ইটাখোলা পার হয়ে এসেছি। রাত বাজে তখন 1টা 35 মিনিট। আমাদের সামনে হানিফ এন্টারপ্রাইজের একটি বাস রয়েছে। ইটাখোলা পার হয়ে কিছু দূর যেতেই আমরা হানিফ এন্টারপ্রাইজের এই 149776 গাড়িটির দেখা পাই। তো সেখান থেকে একদম হোটেল উজানবাটি পর্যন্ত আমরা হানিফ এন্টারপ্রাইজের এই গাড়িটির পিছন পিছনেই ছিলাম। যদিও আমরা এটাকে ওভারটেক করতে পারিনি, তবে বেশ কিছু জিনিস এখান থেকে উপলব্ধি করার আছে। আমরা সবাই জানি যে মার্সিডিজ বেঞ্জের অ্যাক্সেলারেশন অনেক ফাস্ট, অর্থাৎ OF 1623 যে চেসিসটা রয়েছে এটার অ্যাক্সেলারেশন সম্পর্কে আমরা সবাই অবগত যে অ্যাক্সেলারেশন অনেক ফাস্ট। তো আমি যখন বিলাস পরিবহনের এই মার্সিডিজ বেঞ্জে ভ্রমণ করলাম, সেদিন দেখলাম যে পুরো বিপরীত। সেদিন আমি হিনো AK1J বাসের কাছেও পাত্তা পাইনি, অর্থাৎ জাস্ট অ্যাক্সেলারেশন দিয়েই বাসগুলো হারিয়ে যাচ্ছিল। এই বিষয়টা আমার কাছে বেশ অবাক লেগেছিল, কারণ আমি জানতাম যে মার্সিডিজ বেঞ্জের অ্যাক্সেলারেশন অনেক ফাস্ট, কিন্তু বিলাস পরিবহনের এই মার্সিডিজ বেঞ্জে ভ্রমণ করার পর আমি পুরো হতবাক হয়ে গেলাম যে এত স্লো পিক আপ হইতে পারে কিভাবে। অবশ্য আমি পরে সেটা নিয়ে গবেষণা করেছি, গবেষণা করে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে বিলাস পরিবহনের এই এসি বাসগুলোতে সাব ইঞ্জিন নেই, আর সাব ইঞ্জিন না থাকায় এসির প্রেশারটা গিয়ে ইঞ্জিনের উপর পড়তেছে, আর ইঞ্জিনের উপর বাড়তি একটা প্রেশার পড়ার কারণে অ্যাক্সেলারেশন স্লো হয়ে যায়। সো মার্সিডিজ বেঞ্জের অ্যাক্সেলারেশন ফাস্ট এই কথা সত্য, তবে সেটা নন এসিতে। উইদাউট সাব ইঞ্জিন এই চেসিসে আসলে এসি বাস তেমন একটা মানানসই না। এই চেসিসে সাব ইঞ্জিন ব্যতীত এসি বাস করলে নন এসি হিনো AK1J বাসও এটার চাইতে অনেক fast accelation দেখিয়ে দিবে। থাম্বনেইলে কেন লিখেছি যে বাজে অভিজ্ঞতা হলো সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আমাদের সামনে রয়েছে হানিফ এন্টারপ্রাইজের সেই 9776 বাসটি। কিছুক্ষণ পর আমরা তার পিছনে যাব এবং দুই গাড়ি একসাথে টান শুরু করব। কিন্তু দেখবেন যে আমাদের গাড়ির অনেক আগেই হানিফ এন্টারপ্রাইজের এই গাড়িটি উধাও হয়ে যায়। এটা জাস্ট অ্যাক্সেলারেশনের পাওয়ার, হানিফের অ্যাক্সেলারেশন অনেক ফাস্ট, আমাদেরটা স্লো, এটাই বোঝা যাচ্ছিল। যদিও হানিফের এই গাড়িটি বেশ পুরনো, প্রায় 9 বছর হয়ে গেছে এটার বয়স, আর আমাদের গাড়িটি একদম প্যাকেট। এখান থেকেই লক্ষ্য করুন।
হানিফের এই বাসটি আমাদেরকে জাস্ট পিছন দেখিয়ে দেখিয়ে বারবার উধাও হয়ে যাচ্ছিল এবং আমরা পরবর্তীতে টেনে তাকে ট্রাকের পিছনে এসে পেলেও সে আবারও গায়েব হয়ে যাচ্ছিল। এতে মার্সিডিজ বেঞ্জের উপর নির্মিত এই এসি বাসের অ্যাক্সেলারেশন কতটা দুর্বল সেটাই প্রকাশ পাচ্ছিল বারবার। তবে হ্যাঁ, কেউ যদি non AC Mercedes Benz try করতে চান তাহলে ট্রাই করতে পারেন, অবশ্যই অবশ্যই এর চেয়ে বেটার অ্যাক্সেলারেশন পাবেন, অনেক বেশি বেটার অ্যাক্সেলারেশন পাবেন ফর শিওর। তো হানিফের এই গাড়ির পিছন পিছন চলতে চলতে আমরা ইতিমধ্যে চলে এসেছি ভৈরবের টোল প্লাজায়। ভৈরব পার হয়ে আশুগঞ্জে অবস্থিত হোটেল উজানবাটিতে হানিফের 9776 বাসটি যাত্রা বিরতিতে দাঁড়িয়ে যায়, কিন্তু আমরা চলে আসি সামনে, আমরা দাঁড়াবো হাইওয়ে ইনে। তবে এবার হোটেল উজানবাটি থেকে আমাদের সামনে আরও একটি হানিফের আগমন ঘটে, সেটা হচ্ছে 152972। তো এই গাড়ির সাথেও আমাদের উস্তাদ বেশ রেষারেষি করার চেষ্টা করেন, বাট এটা আমাদেরকে কোনো পাত্তা না দিয়ে একটা সময় গিয়ে গায়েব হয়ে যায়। গায়েব হওয়ার আগে এটার সাথে আমাদের বেশ কিছুক্ষণ রেষারেষি হয়, সেটাই আপনারা এখান থেকে এনজয় করতে থাকুন।
হ্যাঁ।
হালকা হালকা ডাবল পাঁচ ডাইনে
হানিফের ড্রাইভার যখনই ফাঁকা পাচ্ছিল তখনই টার্ন ধরাচ্ছিল, আর আমাদের অ্যাক্সেলারেশন স্লো হওয়াতে আমরা এটার বাম্পারও হারিয়ে ফেলতেছিলাম। অতঃপর মামুনের দেখা পাই এবং সেটাকে ওভারটেক করে ফেলি। তবে হানিফটাকে আমরা আবারও সামনে গিয়ে ট্রাকের পিছনে পেয়ে যাই, তখনও আমরা ওইটাকে ওভারটেক করতে পারিনি, সে আবারও হারিয়ে যায় অ্যাক্সেলারেশনের পাওয়ার দেখিয়ে।
হালকা।
রাত বাজে তখন 3টা 5 মিনিট। আমরা প্রবেশ করছি মাধবপুরে অবস্থিত হোটেল হাইওয়ে ইনে। এই হোটেলের খাবারের মান নিয়ে বেশ অনেকগুলো বাজে রিভিউ আমি দেখেছি এবং আমার কাছেও এই হোটেলের খাবারের মান তেমন একটা ভালো লাগেনি। তবে দাম আকাশচুম্বী, তাই চেষ্টা করবেন যথাসম্ভব এই হোটেলে না খেয়ে বাসা থেকে কিছু খেয়ে বের হওয়ার। সো আমি যেহেতু রাতে বাসা থেকে খেয়ে বের হয়েছিলাম, তাই আমি এই হোটেলে কোনো কিছুই খাবো না, বরং আমি হোটেলের যাত্রা বিরতির সময়টুকুতে বাস লাভিং করব।
একের পর এক গাড়ি আসতেছিল এবং একের পর এক গাড়ি যাত্রা বিরতি শেষ করে দৌড়াচ্ছিল। আমার সেটা দেখতে বেশ ভালোই লাগতেছিল। আমি কিছু ভিডিও করারও চেষ্টা করেছি। আমাদের গাড়ি হোটেল হাইওয়ে ইনে প্রায় 50 মিনিটের মতো বিরতি দেয়। বিরতিতে লেট করার কারণ হচ্ছে তারা যেহেতু গাড়িতে যাত্রী কম ছিল বিধায় তারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ অনেকক্ষণ ধরেই যাত্রী খুঁজতেছিলেন। আমার এই বিষয়টা খুবই খারাপ লেগেছে। একটা বিজনেস ক্লাস এসি বাস হোটেলে দাঁড়িয়ে যাত্রীর জন্য লেট করবে, এটা আসলে কোনোভাবেই মানা যায় না। দীর্ঘ অনেকক্ষণের যাত্রা বিরতি শেষে আমরা পুনরায় আমাদের গন্তব্য শায়েস্তাগঞ্জের উদ্দেশ্যে রওনা শুরু করি রাত 3টা 55 মিনিটে। এবার আমাদের 20 মিনিট পরে হোটেলে প্রবেশ করা এনা ট্রান্সপোর্ট এবং হোটেল থেকে আমাদের পরে বের হয়েও আমাদেরকে ওভারটেক করে আগে চলে যায় এনা ট্রান্সপোর্টের এই বাসটি। অতঃপর কিছুক্ষণ এটার পিছনে আমরা দৌড়ানোর পর এটাও অ্যাক্সেলারেশনের পাওয়ার দেখিয়ে আমাদেরকে রেখে গায়েব হয়ে যায়।
আমরা আজকাল হাই না,
আগে
আগের মনে হয় আমাকে খেয়াল করছি গাড়ি এটা না।
কোনো মানে হইলেও
এটা কি কোনো কথা?
ইংলিশ।
প্রথমবার মার্সেডিজ বেঞ্জ ও F1623 চেসিসের উপর নির্মিত এসি বাসের সাথে ভ্রমণ শেষে আমার কিছু অভিজ্ঞতা এখানে তুলে ধরছি। যেহেতু এটাতে সাব ইঞ্জিন নেই, সো এটার এক্সেলারেশন স্লো হয়ে যায়, যেটা আপনারা ইতিমধ্যেই ভিডিওতে দেখেছেন। তাছাড়া যখন গাড়ি 1 2 3 গিয়ারে থাকে তখন বেশ ভালোই ভাইব্রেশন টের পাওয়া যায়, তবে আস্তে আস্তে সেটা স্মুথ হয়ে যায়। তাছাড়া 1 2 3 গিয়ারে থাকা অবস্থায় গাড়ির সাউন্ড বেশ কানে ধরে, অর্থাৎ অনেকটা অশোক লেল্যান্ডের মতো। তবে 4-5 নাম্বার গিয়ারে গাড়ির সাউন্ড অনেকটা স্মুথ হয়ে আসে। এই গাড়ির সাসপেনশন অনেক ভালো, ওয়ান জের চাইতেও এটা বেটার, আর এটার ব্রেকিং সিস্টেমও বেশ ভালো বলা যায়। এই ছিল আমার মার্সিডিজ বেঞ্জের এসি বাসে প্রথমবার ভ্রমণের অভিজ্ঞতা। নন এসি মার্সিডিজ বেঞ্জ বাস ভ্রমণে আপনারা হয়তো আরও সুন্দর অভিজ্ঞতা পেতে পারেন। কেউ যদি মার্সিডিজ বেঞ্জ ও F16 try করতে চান তাহলে আমার সাজেশন থাকবে এসি বাসে না উঠে নন এসি বাসে ওঠার। এবার আসি বিলাস পরিবহনের সার্ভিস নিয়ে। বিলাস পরিবহনের সার্ভিসে আমি অতটা স্যাটিসফাইড নই। শুরুতে কাউন্টারে আসতে লেট করেছে, সেটা অবশ্য অতটা ধর্তব্য না। সুপারভাইজারের ব্যবহারও মোটামুটি ভালোই, তবে সেটা বাংলা এসি সুলভ, বিজনেস ক্লাস এসি সুলভ না।
এটাও আমি তেমন একটা ধরছি না। যেটা মূলত ধরার সেটা হচ্ছে যে ড্রাইভারের ড্রাইভিং। ওনার ড্রাইভিং প্যাটার্ন আমার কাছে খুবই খারাপ লেগেছে। এ ধরনের চালকরা আসলে মূলত অ্যাক্সিডেন্টের জন্য দায়ী। পিছনের গাড়িকে যখন আপনি সাইড দিবেন না, তখন সেটা আপনাকে ইচ্ছাকৃতভাবেই চাপ দিয়ে যাবে, যখন ওভারটেক করবে তখনই আপনাকে চাপ দিবে। সো এই বিষয়গুলো আসলে ম্যানেজমেন্ট থেকে আরও শুধরিয়ে দেওয়া উচিত। তাছাড়া কাউন্টারে লেট করা, টঙ্গিতে লেট করা, তারপর যাত্রীর জন্য হোটেল হাইওয়ে ইনে এসে বসে থাকা, এই বিষয়গুলো আসলে টপ নচ সার্ভিসের মধ্যে পড়ে না। আশা করি বিলাস পরিবহন তাদের এই বিষয়গুলোর প্রতি নজর রেখে আরও ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবে যাত্রীদেরকে। বিলাস পরিবহনের জন্য শুভকামনা রইল। তো সেই এনা হারিয়ে গেল, আমরা আবারও তাকে ট্রাকের পিছনে এসে ধরে ফেলি। অতঃপর আমরা দুই গাড়ি একসাথে শায়েস্তাগঞ্জ প্রবেশ করি রাত 4টা 30 মিনিটে। হোটেল বিরতি বাদ দিলে আমরা প্রায় 3 ঘন্টা 30 মিনিটে শায়েস্তাগঞ্জ চলে আসি, যেটা প্রায় ইমপ্রেসিভ টাইমিং। আমাদেরকে নামিয়ে দিয়ে বিলাস পরিবহনের বাসটি চলে যায় গন্তব্য সিলেটের উদ্দেশ্যে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।